বৃথা যেতে দেব না।
পিতা হতে পারে না।
আমার ভাইয়ের রক্ত
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?
আমার ভাই কবরে।
উনি কেন বাহিরে?
উনি কেন বাইরে?
আমার ভাই কবরে।
আমার ভাই কবরে।
উনি কেন বাহিরে?
আমার সোনার বাংলা
বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
আমার ভাই কবরে।
উনি কেন বাহিরে?
উনি কেন বাইরে?
আমার ভাই কবরে।
দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত।
রক্তের বন্যা
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
আমার সোনার বাংলা
বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলা Action, action, ছাত্র দলের অ্যাকশন, কলেজ দলের অ্যাকশন, বড় দলের অ্যাকশন, গরিব দলের অ্যাকশন, হই হই রই রই, ছাত্রলীগ কেলি কই?
Direct action, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ছাত্রলীগ গেলি কই? হই হই রই রই, দইরা দইরা জবাই কর, একটা একটা লিখ ধর।
একটা একটা লিখত দৈরা দৈরা জবাই কর। আমার সোনার বাংলা
বৈষম্যের ঠাঁই নাই।
সন্ত্রাসীদের রাস্তা না, ঘুরিয়ে দাও ঘুরিয়ে দাও, ছাত্রলীগের রাস্তা না, ভেঙে দাও ঘুরিয়ে দাও।
ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও। ভেঙে দাও গুড়িয়ে দাও, ছাত্রলীগের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত আমার ভাই কবরে,
উনি কেন বাহিরে?
উনি কেন বাইরে?
আমার ভাই কবরে।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
পিতা হতে পারে না।
আমার ভাইয়ের রক্ত
আমার ভাই বলল কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব দে।
আমার ভাই মরল কেন?
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
পিতা হতে পারে না।
আমার ভাইয়ের রক্ত।
Action, action, Hiron ভাইয়ের অ্যাকশন, Gauripur দলের অ্যাকশন, Gauripur দলের অ্যাকশন, Gauripur সরকারি কলেজ দলের অ্যাকশন, আমার ভাই মরল কেন?
Direct action, direct action, direct action, direct action, ডাইরেক্ট অ্যাকশন। প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
আমার ভাই মরল কেন?
আমার ভাই পারভেজ মরল কেন?
প্রশাসন জবাব দে।
পারভেজ ভাই মরল কেন?
প্রশাসন জবাব দে।
সন্ত্রাসীদের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও।
ভেঙে দাও গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত Action, action, ছাত্র দলের action, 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 আমার ভাই কবরে,
Direct action, direct action, direct action. উনি কেন বাহিরে?
উনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
আমার ভাই কবরে।
উনি কেন বাহিরে?
উনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
আমার ভাইয়ের রক্ত
যেতে দেব না।
পিতা হতে পারে না।
আমার রক্ত।
আমার ভাই কবরে।
তুমি কেন বাহিরে?
পারভেজ ভাই কবরে।
তুমি কেন বাহিরে?
আমার সোনার বাংলা
বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
আমার সোনার বাংলা
বৈষম্যের ঠাঁই নাই।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যা
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যা
ভেসে যাবে অন্যায়।
আমার ভাই কবরে।
তুমি কেন বাহিরে?
তুমি কেন বাইরে?
আমার ভাই কবরে।
আমার ভাই কবরে।
তুমি কেন বাহিরে?
তুমি কেন বাইরে?
আমার ভাই কবরে।
আমার ভাই কবরে।
তুমি কেন বাহিরে?
আমার ভাইয়ের রক্ত
যেতে দেব না।
পিতা হতে পারে না।
আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না।
পারভেজ ভাইয়ের রক্ত পিতা হতে দেব না।
আমার ভাইয়ের রক্ত পিতা যেতে পারে না।
পারভেজ ভাইয়ের রক্ত আমার সোনার বাংলা
বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
ছাত্রলীগের রাস্তা না,
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ছাত্রলীগের রাস্তা না,
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
সন্ত্রাসীদের রাস্তা না,
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের রাস্তা না।
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যা
ভেসে যাবে অন্যায়।
পারভেজ ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
পারভেজ ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
আমার ভাই কবরে।
তুমি কেন বাইরে?
তুমি কেন বাইরে?
আমার ভাই কবরে।
আমার ভাইয়ের রক্ত
পিতা যেতে দেব না।
পিতা হতে পারে না।
আমার ভাইয়ের রক্ত।
Action, action.
Direct action.
Bangladesh Bangladesh কে বলে রে জিয়া নাই?
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিয়া সারা বাংলায়।
জিয়ার সৈনিক
এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক।
পারভেজের রক্ত পিতা যেতে দেব না।
পিতা যেতে দেব না। পারভেজ ভাইয়ের রক্ত।
এক এক অ্যাকশন, একটা কালিক দল দইরা দইরা জেলে বল।
ডাইরেক্ট অ্যাকশন। দইরা দইরা সবাই কর। এক এক কালি কর।
বাংলাদেশ বাংলাদেশ এক এক অ্যাকশন, সন্ত্রাসীদের রাস্তা না, ছাত্রলীগের রাস্তা না,
জিন্দাবাদ, জিন্দাবাদ। ডাইরেক্ট অ্যাকশন। ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
আমার সোনার বাংলা বাংলাদেশ বাংলাদেশ কে বলে রে জিয়া না?
বৈষম্যের ঠাঁই নাই। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিয়া সারা বাংলায়।
জিয়ার সৈনিক
এক হও, লড়াই করো।
Action to action, ছাত্র দলের অ্যাকশন, বিএম কলেজের অ্যাকশন, সরকারি কলেজের অ্যাকশন, ইসলামাবাদের অ্যাকশন, মুক্তিবাদের অ্যাকশন।
Direct action. ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট।
অ্যাকশন, টেকনিক্যালের অ্যাকশন, Degree কলেজের অ্যাকশন, কলেজের অ্যাকশন, ছাত্র দলের অ্যাকশন, পারভেজের রক্ত
Direct action. যেতে দেব না।
বাংলায়।